ঢাকার ৩ নম্বর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও তার ভাই আলিশান চৌধুরীর হুমকি ধামকির মামলার বিষয়ে জবাব দাখিলের তারিখ পিছিয়ে ২০২৬ সালের ১২ জানুয়ারি ধার্য করেছে আদালত। আসামি পক্ষের আইনজীবী তুহিন হাওলাদার জানান, নতুন বিচারক যোগদানের পর মামলার নথিপত্র পুনরায় উপস্থাপনপূর্বক শুনানি গ্রহণ করা হবে। এই মামলায় আসামি পক্ষের জামিনও ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে। ১৬ নভেম্বর মেহজাবীন ও তার ভাই আত্মসমর্পণ করে জামিন পান। ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত ৩-এর তৎকালীন বিচারক আফরোজা হক তানিয়া জামিন মঞ্জুর করেছিলেন। মামলায় অভিযোগ করা হয়, বাদীর সঙ্গে দীর্ঘদিন পরিচয়ের সুবাদে মেহজাবীন তার নতুন পারিবারিক ব্যবসার পার্টনার হিসেবে রাখার প্রলোভন দেখিয়ে নগদ ও বিকাশের মাধ্যমে মোট ২৭ লাখ টাকা গ্রহণ করেন। পরে ব্যবসায়িক কার্যক্রম শুরু না হওয়ায় টাকা ফেরত চাইলে দুই ভাই আজকে দিব কালকে দিব বলে সময় ক্ষেপণ করেন। ১১ ফেব্রুয়ারি টাকা চাইলে তারা জীবননাশের হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করেন। বাদী আমিরুল ইসলাম ফৌজদারি কার্যবিধি ১০৭ ও ১১৭(৩) ধারায় মামলা দায়ের করেছেন। মামলার পরবর্তী শুনানি নতুন বিচারক দায়িত্ব নেওয়ার পর অনুষ্ঠিত হবে।